ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। মীন রাশি বন্ধুরা, প্রস্তুত তো সেপ্টেম্বর দু হাজার পঁচিশের জন্য? এই মাসে ভাগ্য একবার পরীক্ষা করবে আপনাকে, পাস করলে প্রাপ্তি অসীম। মীন রাশি কল্পনার জগতে বেশি থাকবেন না, বাস্তবে রূপ দিতে হবে, সময় এসে গেছে, দায়িত্ব এড়াবেন না। মীন রাশির মধ্যে তিনটি নক্ষত্র রয়েছে, পূর্ব ভাদ্রপদ, উত্তরা ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্র। হৃদয়কে রক্ষা করা আপনার দায়িত্ব, ভালোবাসা আপনার শক্তি। নিজের স্বপ্নকেও পূরণ করতে হবে, এটা মনে রাখতে হবে। সবাই আপনার অনুভূতি না বুঝলেও আপনার কোমল স্বভাব আপনার প্রকৃত ঊর্জা। পালিয়ে নয়, মোকাবিলা করুন। মীন রাশির সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অপেক্ষার অবসান, বড় সাফল্যের সময়। তো আপনার কোন নক্ষত্রে জন্ম, রাশি কি, লগ্ন কি, যদি সময় খারাপ চলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। অপেক্ষা করার মতো ধৈর্য সবার থাকে না। ভালোবাসি বললেই হয় না, যে মূল্য বোঝে তার জন্য অপেক্ষা রাখুন। এই মাস বড় প্রাপ্তির সময়। এই মাসে আপনার জীবনে আসছে অলৌকিক পরিবর্তন। একটি সিদ্ধান্ত সব কিছু উল্টে দিতে পারে। এই তারিখ খুলবে ভাগ্যের দরজা। প্রেম, স্বাস্থ্য, অর্থ আর কর্মক্ষেত্রে ঘটতে চলেছে চমকপ্রদ পরিবর্তন। আপনার জীবনের গতি এবার বদলাতে চলেছে। জানুন এই মাসে কোন তারিখে বড় সুযোগ আসছে। যারা ধৈর্য ধরবেন তাদের জন্য আসছে এক বিশাল প্রাপ্তি, এক নতুন পথের সূচনা। স্বপ্ন পূরণের পথে হাঁটা অলরেডি শুরু হয়ে গেছে অনেক মীন রাশির। কোন বিষয়ে আপনাকে থাকতে হবে ভীষণ সতর্ক, আর কিভাবে আপনি নিজেই নিজের ভাগ্য গড়ে তুলতে পারেন। এই রাশিফল বন্ধুরা চন্দ্ররাশি আধার ভিত্তিক। নমস্কার বন্ধুরা, আমি সৌমিত্র, আপনাদের চ্যানেল সৌমিত্র অ্যাস্ট্রোলজারে সকলকে হার্দিক অভিনন্দন জানাই। এই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, তাদের জন্য এই সময়টি খুবই শানদার, সাফল্যে ভরা এবং বড় অ্যাচিভমেন্ট প্রাপ্তি হতে চলেছে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন অবশ্যই আপনারা কেয়ারফুল থাকুন, প্রত্যেক বিষয়ে সতর্ক থাকবেন, কোনো রকম লাপরবাহী করবেন না। রেবতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য মাসের শেষ পনেরো দিন খুবই শুভ। প্রথম পনেরো দিন একটু সতর্কতা অবলম্বন করে চলতে হবে, কারণ শনির সাড়ে সাতি দ্বিতীয় চরণে রয়েছেন। তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আমি ব্যাখ্যা করলাম প্রথমে, তো চলুন শুরু করা যাক। এক, এই মাসে শুক্র পঞ্চমভাবে থাকছে তেরোই সেপ্টেম্বর অবধি, তো সৃজনশীল প্রতিভা বৃদ্ধি পাবে। প্রেম জীবনে রোমান্টিক সম্পর্ক অনেক মধুর থাকবে শুক্রের কারণে। আপনার প্রতি অন্যরা আকৃষ্ট হবে সহজেই। প্রেমে সৌন্দর্য, কোমলতা ও গভীর টান থাকবে। তবে অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে প্রেমে ঝাঁপ দেবেন না। সন্তান লাভের যোগ ভালো থাকছে শুক্রের কারণে তেরোই সেপ্টেম্বর অবধি। সন্তানের ক্যারিয়ারে উন্নতি ঘটবে, কারণ পঞ্চমের স্বামী হচ্ছে চন্দ্রমা, আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে। তো অবশ্যই বিদ্যার্থীদের জন্য শানদার সময় এই সময়টি। উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে পারেন। শুক্র পঞ্চমে থাকাকালীন পূর্বজন্মের পুণ্যফলের কারণে আপনি এই সময় অপ্রত্যাশিত সাহায্য পেতে পারেন মানুষের কাছ থেকে। নারীদের সম্মান করুন, এতে শুক্র মজবুত হয়। বুদ্ধিভিত্তিক কাজে এই সময় লাভ পাবেন। এই সময় আপনাদের আইডিয়া, থট প্রসেসটা ভালো থাকবে। ষষ্ঠভাবে সূর্য পনেরোই সেপ্টেম্বর অবধি, বুধ চোদ্দোই সেপ্টেম্বর অবধি ষষ্ঠভাবে, কেতু তো অলরেডি ষষ্ঠভাবে রয়েছে। তো এই সূর্য প্লাস বুধ প্লাস কেতুর যোগ শত্রু দমন করার শক্তি দেয়। প্রশাসনিক বা সরকারি ক্ষেত্রে শুভ ফলাফল পাবেন, তবে অহংকার দূরে রাখুন বন্ধুরা। এই যোগ কৌশল, যোগাযোগ ও বিশ্লেষণ ক্ষমতাকে বাড়ায়। চাকরি বা প্রতিযোগিতায় জয়লাভ করায়। যারা চাকরির জন্য চেষ্টা করছেন অবশ্যই আপনাদের স্বপ্ন পূরণ হতে পারে। কেতু ষষ্ঠ ঘরে রয়েছে, নিজেকে এক ঘরে করে ফেলা বা গোপন শত্রু থেকে সাবধান। বন্ধুরা, যাদের চার্টে শনি ভালো রয়েছে তাদের এই শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণেও কোনো সমস্যা নেই। এই যোগ আপনাদের মধ্যে স্বাস্থ্য সচেতনতাকে বাড়ায়। সূর্য বুধ প্লাস কেতু ষষ্ঠভাবে, তবে মাথা ব্যথা, চোখ, হৃদয় সংক্রান্ত সমস্যা থাকলে অবহেলা করবেন না। ষষ্ঠ ঘরে এই সংযোগ ঋণ পরিশোধ করতে ব্যক্তিকে ভালো উৎসাহী বানায় ও শক্তি দেয়। বিভ্রান্তি ও মানসিক চাপে দুর্বল না হয়ে বন্ধুরা প্রতিদিন সূর্য নমস্কার করে নিন, দেখবেন দিন ভালো কাটবে, আপনার ঊর্জা ভালো থাকবে। আর ঊর্জা ভালো থাকলে প্রত্যেক কাজে সফলতা এবং সুচারুরূপে সম্পন্ন করতে পারবেন। কুকুরকে খাবার দিন, কেতু সন্তুষ্ট হবে। ওম গণগণপতে নমো নমো এই মন্ত্র জপ করুন, কেতু আরও ভালো ফলাফল দেবে, বুধ ভালো ফল দেবে। এই ত্রিগ্রহী যোগ প্রাপ্তিকে দেখায়, সেটা বস্ত্র, অর্থ, দ্রব্য বা চাকরি যাই হোক না কেন, এই সময়কালে বড় প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যদি অর্থভাগ্যের কথা বলি বন্ধুরা, তো মঙ্গল হচ্ছে ধনভাবের স্বামী, সেকেন্ড হাউস এবং নাইন্থ হাউসের স্বামী। এই মাসে বারোই সেপ্টেম্বর অবধি মঙ্গল সপ্তমভাবে থাকায় ডেলি ইনকামটা ভালো থাকবে। তেরোই সেপ্টেম্বরের পর অর্থ সঞ্চয়ে আপনারা খুব জোর দেবেন। পারিবারিক স্থিতিতে রাগ দেখাবেন না এই মাসে। ব্যাংকিং ট্রানজ্যাকশন বাড়বে। তবে লাভ ভাব যেহেতু অ্যাক্টিভ ধনভাবের স্বামী দ্বারা, অষ্টমে মঙ্গল, লাভের ধারাবাহিকতা এই মাসে বজায় থাকবে। হঠাৎ বড় ইনকাম প্রাপ্তির যোগ থাকছে, আটকে থাকা টাকা ফেরতের যোগ থাকছে, বিমা ইনহেরিটেন্স থেকে লাভ মিলতে পারে। অনেকেই ধন রোজগার বৃদ্ধি করতে রিসার্চ বেশি করবেন। যদি আপনি বেকারও হন, খোঁজ করবেন যে কিভাবে সেভিংস বাড়ানো যায়, কিভাবে ধন সেভিংস করা যায়, গুপ্ত জ্ঞান শিখবেন। অকাল্ট বিষয়ে অ্যাট্রাকশন থাকবে। পরিবারের সমস্যা মিটে যাবে বারোই সেপ্টেম্বরের পর, যদি আগে থেকে কোনো সমস্যা চলতে থাকে। পরিবারে শান্তি কায়েম করে রাখবে মঙ্গল, কারণ নিজের ঘরকে দেখছে মঙ্গল। অনলাইন কাজ, কমিউনিকেশন সম্বন্ধিত কাজ, নেটওয়ার্কিং চেনের সাথে যুক্ত ব্যবসায় ভালো বৃদ্ধি থাকবে। বাণী দ্বারা লাভ অবশ্যই পাবেন। তবে অনলাইন কাজে আপনাকে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে, অর্থাৎ শর্টকাট উপায়ে কাজ করবেন না, কারণ শনির দৃষ্টি বৃষ রাশিতে আসছে, যা কিনা আপনার থার্ড হাউস। যতই মঙ্গল দেখুক, মঙ্গল শনির দৃষ্টি তৃতীয়ভাবে পড়ছে, তো অবশ্যই অনলাইন কাজ যোগাযোগের দিক থেকে খুব কেয়ারফুলি কাজ করবেন, বুঝে শুনে কাজ করবেন, তাড়াহুড়ো করবেন না। ভাই বোনের সাথে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো রাখুন। রিস্ক নিন ভালো কাজে, ঝুঁকিপূর্ণ বিনিয়োগে রিস্ক নেবেন না, কারণ সাড়ে সাতি চলছে, এটাও মাথায় রাখতে হবে। সাহসটা ভালো থাকবে আপনাদের, যে কোনো কাজ করার জন্য উৎসাহ পাবেন, জোশ নিয়ে সব কিছু হ্যান্ডেল করতে লক্ষ্য করা যাবে। হাতের কাজের প্রশংসা মিলবে। মেশিনারি আইটেম ও ইলেকট্রিকের সাথে জুড়ে থাকা কাজে রোজগার বৃদ্ধি পাবে। এক কাজে না ঝুঁকে থেকে এক্সট্রা কাজ অ্যাড করবেন জীবনে অনেক জাতক জাতিকা বৃহস্পতির কৃপায়। এতে সফলও হবেন এবং মনে খুশিও থাকবে, আনন্দ বৃদ্ধি পাবে। বাহনের সাথে জড়িত কাজেও লাভ পাবেন। বৃহস্পতি চতুর্থে রয়েছে পুনর্বসু নক্ষত্রে। রিপেয়ারিং, পাবলিক ডিলিং, কমিশন সম্বন্ধিত কাজ, এজেন্সির কাজ, ফাইন্যান্স রিলেটেড কাজ করলে ভালো লাভ পাবেন এই মাসে। যে কোনো ব্যবসায় করুন না কেন, ব্যবসার দিক থেকে মাসের শেষ পনেরো দিনে বড় ধন লাভ ও রোজগার বৃদ্ধির সংকেত পাওয়া যাচ্ছে। প্রথম পনেরোটা দিন বেশি মনোযোগ দিন ব্যবসাতে, খরচটা একটু বেশি থাকবে, চিকিৎসা ব্যয়টা থাকছে প্রথম পনেরো দিন। বিশেষ করে যারা চাকরি করছেন এই মাসে বরাবরই ইনক্রিমেন্টের সুযোগ মিলতে পারে। আপনার দক্ষতাটা ভালো থাকবে, তাই কাজে প্রমোশনের চান্স রয়েছে, কাজের প্রশংসাও মিলবে। যারা কাজ খুঁজছেন অথচ ভালো অফার পাচ্ছেন না দীর্ঘদিন ধরে, তো এই মাসের শেষ পনেরো দিন বিদেশ থেকে কোনো যোগাযোগ বা সূত্র মাধ্যম কাজের অফার মিলতে পারে। বিদেশ সম্বন্ধিত কাজে অগ্রগতি ও লাভ বরাবরই থাকবে এই মাসে। পুরানো পড়ে থাকা কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে এই সেপ্টেম্বরে, এবং পিছনের করা কঠোর পরিশ্রমের ভালো ফল মিলতে লক্ষ্য করবেন, কেননা শনিদেব বক্রি রয়েছে। পুরানো কাজের ভালো ফল লক্ষ্য করবেন। এই মাসে মনের আকাঙ্ক্ষাও পূর্ণ হবে। ধন সম্বন্ধিত চোদ্দোই সেপ্টেম্বরের পর শুক্র প্লাস কেতু ষষ্ঠভাবে এই সময় অতীত প্রেমের ক্ষত প্রভাব ফেলতে পারে, কিছু জাতক জাতিকাকে ভোগাতে পারে চোদ্দোই সেপ্টেম্বরের পর, কেন কি শুক্র কেতু যোগ ষষ্ঠভাবে, তাই সম্পর্ক নিয়ে বিভ্রান্তি বা ত্যাগের মানসিকতা দেয় শুক্র প্লাস কেতু ষষ্ঠভাবে। খেয়াল রাখবেন বন্ধুরা, প্রত্যেক সম্পর্কেই সৌন্দর্য বা বিলাসিতায় ক্লান্তি থাকবে চোদ্দোই সেপ্টেম্বরের পর। কর্মক্ষেত্রে নারীদের সাথে ভুল বোঝাবুঝি বা মহিলা বসের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। প্রেম জীবনে চোদ্দোই সেপ্টেম্বরের পর একটা মানসিক চাপ অবশ্যই থাকবে। তবে এই যোগ আধ্যাত্মিক প্রেম বা ডিভাইন লাভের দিকে যারা সংযুক্ত বা অলরেডি দেখবেন নতুন প্রেম শুরু করছেন, তো আপনার মধ্যে একটা ভগবানের প্রতি যে ভালোবাসা, প্রেম এবং একটা দিব্য ভালোবাসার দিকে আপনাকে ঠেলে দিতে পারে। রিলেশনশিপে কেয়ারফুল থাকুন। শুক্র শান্তির জন্য শিব পূজা ও সাদা জিনিস দান করতে পারেন, শুক্র ভালো ফল দেবে। কারণ শুক্র হচ্ছে রোমান্স, সৌন্দর্য, প্রেম, কামুকতা, লাক্সারি, ভৌতিক সুখ, এগুলো সব শুক্রের অধীনে। তাই অবশ্যই জীবনে যদি সুখ শান্তি এবং ভোগবিলাস যদি না থাকে, প্রেম জীবনে যদি অশান্তি ভোগ করেন বা কোনো রকম ঝামেলা নারীদের সাথে, মহিলাদের সাথে, বা আপনার ঠিক আপনি প্রেম পাচ্ছেন না জীবনে, আপনার জীবনে কোনো রিলেশন আসছে না, তো অবশ্যই শুক্রকে সন্তুষ্ট করুন। শুক্রবার দিন শিব পূজা অবশ্যই করুন, সাদা জিনিস দান করুন, যেমন কি চাল, দুধ, চিনি, আটা দান করতে পারেন, যে কোনো জিনিস। এতে শুক্র পজিটিভ হয়ে যাবে এবং স্বস্তি পাবেন। শুক্রের কৃপায় কিন্তু ভালো জীবনসঙ্গী মিলতে পারে। সময় খারাপ চললে যোগাযোগ করুন বন্ধুরা। এই মাসে এক অলৌকিক ঊর্জা আপনাকে নাচাবে, সঠিক দিশা দেখাবে, ভাগ্য জাগাবে, স্বস্তি ফিরবে। বিশ্বাস রাখুন ভগবানের উপর। যারা ভগবান বিশ্বাসী মানুষ, প্রতিদিন এমনিতেই মীন রাশির মানুষ আধ্যাত্মিক ঊর্জায় ভরপুর থাকে, প্রতিদিন এদের মধ্যে ভগবানের প্রতি যে নিষ্ঠা, আস্থা, বিশ্বাস তা কিন্তু চরম থাকে। কারণ মীন রাশি বারো নম্বর রাশি, মোক্ষপ্রাপ্তির ঘর কিন্তু এই বারো নম্বর রাশি মীন রাশি। শুধু ভালোভাবে কাটান, সঠিক সিদ্ধান্ত নিন সময়ে। এই মাসে বারো তারিখের পর সাবধান থাকুন গাড়ি চালানোয় বিশেষ করে, কারণ মঙ্গল অষ্টমে রয়েছে, হঠাৎ করেই চোটাঘাত লাগতে পারে। হঠাৎ করেই বড় পরিবর্তন লক্ষ্য করবেন ধনের দিক থেকে বারোই সেপ্টেম্বরের পর। সাডেন ধন লাভ, বড় ধন লাভ, সেটা লটারি থেকে হতে পারে, জুয়া থেকে হতে পারে, এক্সট্রা কোনো ইনকামের সোর্স তৈরি হতে পারে। পথে ঘাটে শুধুমাত্র সাবধান থাকুন। স্কিনের সমস্যা বেশ কিছু মানুষকে বিরক্ত করবে এই সময় বারোই সেপ্টেম্বরের পর। পিতার স্বাস্থ্যের খেয়াল রাখুন। গুপ্তবিদ্যা, তন্ত্র মন্ত্রে আগ্রহ বাড়বে। পারিবারিক সম্পত্তি নিয়ে জটিলতা আসলে সমঝোতার দ্বারা ক্লিয়ার করুন। বড়দের পরামর্শ মেনে নিন। যেহেতু রাহু রাহুর দৃষ্টি মঙ্গলের উপর রয়েছে বারো তারিখের পর, তো অশুভ কিছু গোপন ইচ্ছা তৈরি করতে পারে। যেমন কিছু জাতক জাতিকা বেশি করে লটারি আসক্তি ফিল করবেন, গেমে আসক্তি ফিল করবেন, তাসে অতিরিক্ত আসক্তি ফিল করবেন, ফাটকা কিছুতে অর্থপ্রাপ্তি করার বেশি নেশা জাগবে, কারো কারো ধূমপান, মদ্যপান এই বিষয়গুলিতে বেশি আসক্তি হয়ে যাবে। তো এগুলো থেকে সাবধান থাকুন বন্ধুরা। এই মাসে গভীর চিন্তা শক্তি থাকবে আপনার মধ্যে, মনে মানসিক টানাপোড়ান থাকবে। কিছু জাতক জাতিকার অপারেশন হতে পারে বেশ কিছু জাতক জাতিকার ক্ষেত্রে। পরিবার বা আত্মীয় সম্পর্কের কারো বা নিজের এইরকম কারোর অপারেশন আপনি নিজে দেখবেন এই সেপ্টেম্বর মাসে, যোগ রয়েছে, কারণ মঙ্গল অষ্টমে অস্ত্রোপচার করায়। সম্পর্কে আকর্ষণ বেশি থাকবে এই মাসে, তবে সম্পর্ক জটিল হবে মাসের শেষ দিকে, খেয়াল রাখবেন। এই মাস আপনাকে জীবনের গভীর ও গোপন দিকের প্রতি আকৃষ্ট রাখবে, যা একটি আভ্যন্তরীণ শক্তিশালী রূপান্তর দিতে পারে। ডকুমেন্টসের কাজ গুছিয়ে নিন, ভালো সময়, সন্ধ্যার সময়। মাসের শেষ পনেরো দিন সূর্য প্লাস বুধ কন্যা রাশিতে, তাতে শনির সপ্তম দৃষ্টি আসছে। তো এই যোগ জীবনসঙ্গী আপনার শিক্ষিত, যুক্তিবাদী ও বিশ্লেষণ ক্ষমতায় পরিপূর্ণ থাকবে। আলোচনার মাধ্যমে বিবাহিত জীবনে সমস্যা সমাধানের প্রবণতাকে বাড়াবে সূর্য প্লাস বুধের এই সপ্তমভাবে যোগ। পার্টনারশিপে বুদ্ধি ও পরিকল্পনার জোরে উন্নতি করবেন। ব্যবসাতে প্রচুর লাভ কামাবেন। ডেলি ইনকাম বৃদ্ধির জন্য আপনি সম্পূর্ণ চেষ্টা করবেন এবং বিভিন্ন দিকে ছুটবেন। এই যোগের চ্যালেঞ্জ হচ্ছে দাম্পত্য জীবনে একতরফা সিদ্ধান্ত থেকে সমস্যা হতে পারে, সঙ্গীর স্বাস্থ্য কমজোর থাকতে পারে, দাম্পত্য জীবনে মানসিক দূরত্ব না আসে খেয়াল রাখুন। সরকারি বা আইনি বিষয়ে ঝামেলা থেকে সাবধান। হঠাৎ করেই দেখবেন শনির দৃষ্টি রয়েছে না, শনির দৃষ্টি যেখানে পড়ে সেই ভাবের দুষ্প্রভাব অবশ্যই জীবনে লক্ষ্য করা যায়। তো অংশীদারিত্বে স্পষ্টতা রাখার সময় এই সেপ্টেম্বর মাস। এই সময় হরমোনের ভারসাম্যহীনতা থাকতে পারে, নার্ভাস সিস্টেম বা অন্ত্রের সমস্যায় সাবধান থাকুন। যৌন স্বাস্থ্য সংক্রান্ত জটিলতা ফেস করতে হতে পারে। যে কোনো সম্পর্কে শোনা ও বোঝা এই দুই গুণ বেশি প্রয়োগ করুন। ব্যবসায়িক জীবনে গুরুজনের উপদেশ মানাটা খুবই ফলদায়ক। সঠিক ভারসাম্য ও নম্রতা বজায় রাখলে বড় সাফল্য আসবে এবং অতিরিক্ত লোভে যদি পা দেন তো বিপদ অবশ্যম্ভাবী। বৃহস্পতি চতুর্থভাবে পুনর্বসু নক্ষত্রে রয়েছে, রাহু পঞ্চম দৃষ্টি দিয়ে গুরুকে দেখছে। তো এই মাসে জ্ঞান, শিক্ষা, ধর্মীয়তা ও আধ্যাত্মিক ভাবনার প্রভাব বাড়বে আপনার মধ্যে। মাতৃসুখ বৃদ্ধি পেতে পারে। বাড়ি, জমি, যানবাহন সংক্রান্ত ভালো খবর আসতে পারে এই মাসে। উচ্চশিক্ষা ও গৃহস্থ জীবনে সমৃদ্ধির ইঙ্গিত দেয় এই যোগ। বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে রয়েছে। এই মাসে পুরানো ভুল বা হারানো সম্পর্কে পুনরুদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে, হলে ফিরে আসতে পারে কোনো সম্পর্ক। ঘর বাড়ি বা পরিবারের মধ্যে শান্তি ফেরানোর চেষ্টা থাকবে এবং আপনি সফল হবেন। তবে রাহুর দৃষ্টি যেহেতু রয়েছে বৃহস্পতির ওপর, বিশ্বাসে কিছু টানাপোড়ান, পরিবারে হঠাৎ মতভেদ তৈরি হওয়া, আধ্যাত্মিকতা ও বিলাসিতা এই দুইয়ের টানাপোড়ান, পড়াশোনায় মনসংযমের সমস্যা মাঝে মাঝে দেবে রাহু।
রিয়েল এস্টেট ও রাজনীতি জীবনে যারা রয়েছেন বড় সফলতা পাবেন এই মাসে। প্রপার্টি সংক্রান্ত কাজে সেটা যদি স্টক থাকে স্টক থেকে বেচে লাভ পাবেন এই মাসে। যদি আপনি কিনতে চান, পারচেস করতে চান, তার জন্য সময় ভালো। চতুর্থভাবে বৃহস্পতি রয়েছে, রাহুর দৃষ্টি ছাড়া শুধুমাত্র যে কাজই করুন না কেন সম্পত্তি সংক্রান্ত, রাজনীতি সংক্রান্ত একটু প্রথমে ভাবুন, তাড়াহুড়োভাবে দ্রুত সিদ্ধান্ত নিয়ে নেবেন না, কারণ রাহুর দৃষ্টি আসছে, কখনো কখনো ভ্রান্তি দেয়। এই ভ্রান্তির জন্যই আমাদের কিন্তু ভুল বেশি হয়। বৃহস্পতির প্রভাবে এই মাসে গৃহস্থ জীবনে সমঝোতার প্রচেষ্টা সফল হবে। পুরানো পারিবারিক ভুল বা মানসিক দূরত্ব মিটে যাওয়ার সুযোগ থাকছে। মায়ের স্বাস্থ্যের খেয়াল রাখুন। পুরানো শিক্ষার বিষয়ে নতুন পথ খুলবে। জমি, ফ্ল্যাট বা যানবাহন কেনার চিন্তা বাস্তবায়িত হতে পারে। পেশাগত ক্ষেত্রে সফলতা কেউ আটকাতে পারবে না, আপনি যেই পেশাতেই থাকুন না কেন। পূর্বে আটকে থাকা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সমাধান আসবে এই মাসে। কাগজপত্রে ধ্যান রাখুন, ঠকে না যান। বৃহস্পতির কৃপা প্রাপ্ত করতে গরিব ছাত্রছাত্রীদের বৃহস্পতিবার বই বা হলুদ বস্তু যদি দান করেন, কর্মজীবনে খ্যাতি, সমৃদ্ধি, প্রতিষ্ঠা আসবে জীবনে। ব্যক্তিত্বের স্তরটা প্রভাবশালী হবে, সম্মান মিলবে। প্রথম পনেরোটা দিন ব্যয়চাপ একটু সামলান, বাজেট অনুযায়ী চলুন, যতটা সম্ভব বাস্তববাদী থাকুন। এই মাসে মানসিক স্থিতি ফিরিয়ে আনার দারুণ সুযোগ আছে। পরিবার ও শিক্ষা সংক্রান্ত বিষয়ে বড় সফলতা সম্ভব, তবে তাড়াহুড়ো যে কোনো বিষয়ে করলে আপনার কিন্তু ঝুঁকিও বাড়বে এবং চাপও বাড়বে, এটা মাথায় রাখবেন বন্ধুরা। অবশ্যই অপেক্ষার অবসান আপনারা থাম্বনেলে দেখেছেন, অনেক বিষয়ে স্বস্তির খবর এবং বড় সাফল্যের সম্ভাবনা রয়েছে। যদি আপনার চার্ট খারাপ থাকে, গ্রহগত অবস্থান খারাপ থাকে, তো অবশ্যই আপনার জীবনকে জানা উচিত যে কতটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে আপনি সব কিছু সহ্য করছেন আর কতদিন আপনার জন্য সহ্য করতে হবে, খারাপ সময় কোন সময়টা আপনার জন্য বেটার, অবশ্যই জীবনকে জানুন। বন্ধুরা ভালো করে নোট করুন এই মাসের বিশেষ শুভ তারিখ এক তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ। এই বারোটি দিন বিশেষ শুভ মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য। তো বন্ধুরা এই ছিল ভিডিও। অবশ্যই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে কমেন্ট করুন, ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।